নিজে নিজেই তুলে।
সেম পেয়ার আছে, মাদা নর, সেম পেয়ার।
প্রথমেই চলে এলাম চাচার কাছে, যে যিনি বেলডাঙ্গা হাটের সব থেকে বিখ্যাত বাজি পায়রার নামে বিখ্যাত আছে চাচা। প্রথমে একটি লাল paira তুলে দিল, বাজি দিল না, যেহেতু বেজি বেড়ি আছে, বেড়ি পার আছে তাই, কিন্তু বাজি দিবে, paira দেখলে বোঝা যায়। চাচার কাছে ম্যাক্সিমাম কবুতরই পাঁচশো টাকা পিস বাজির paira, ম্যাক্সিমাম কবুতরই। তার ভিতরে দাম দর করে নিতে হবে, প্রতিটা কবুতরের দাম জিজ্ঞাসা করে লাভ নয়।
এই মাদের ক টাকা দেবো? এই মাদের ক টাকা দেবো?
চাচা একটি জাগ বা কালো মুশকিও বলা যাবে, কবুতর তুলছে, দেখা যাক বাজি দেয় নাকি। সুরকি উঠে পড়ছে কবুতরটা, এই তো বাজি দিচ্ছে কবুতরটা। সাতশো টাকা দাম চাইছে চাচা।
পাঁচশো দেবো। হবে না, সাতশো টাকা দাম। জাগনটটা হবে না, আটশো টাকা দাম। আরে মারা আটশো টাকা, আস্তে আস্তে দাম তো বাড়ছে।
দাম বাড়াবো না।
আরে খেলবে কি খেলবে না, দেখলে খেলবে খেলবে দেখলে
এই মেয়েটা সেটা ক টাকা দেবো? দুশো টাকা না দেড়শো টাকা?
মিথ্যা তো বললে।
তুমি কিরকম লিবা সেটা বলো। খেলা না থাকলে হবে।
না ভাই।
ঠিক আছে, দেখছি।
হ্যাঁ হ্যাঁ, এবারে
এক কাজ করো না, তোমারা দেখছে আমার দেখছে, আমি ছেড়ে দিয়েছি, ছাড়বে খেলবে না আমার পুরা চলবে।
ও তো দড়ি বেঁধে তো ছাড়লা,
না না খেলবে না আমার পুরা চলে যাবে।
দড়ি বেঁধে তো ছাড়লা।
এখানে মুস্তু ভাইয়ের কাছে কিছু ক্যাচকেচি কবুতর আছে, সাদা সবুজ কবুতর আছে, ক্যাচকেচিও বলা যাবে বা উদিও বলে এগুলোকে, কেউ বিস্কুট কালার বলে। পাউডার সবুজ আছে কিছু, সাদা সবুজ লর আছে, যে দু একটা খতন আছে দেখলাম, লাল আছে, যেগুলো যেসব কবুতরগুলো বাজির কবুতর আছে সেসব কবুতরগুলো তোমাদের তুলে ধরছি। কবুতরগুলো দেখো ভালো লাগবে। আর মুস্তু ভাই ম্যাক্সিমাম প্রতি হাটে আসে এরকমটা না, আসে মাঝে মাঝে আসে। কবুতর তোমাদের বাজির কবুতর দেখাচ্ছি। এখানে চলে এলাম মুস্তু ভাইয়ের কাছে, কিছু খেলার কবুতর দেখাবে মুস্তু ভাই, দেখা যাক কেমন খেলে। পিওর সাদা সবুজ নোয়া, নিচে খেলা আছে বলছে, দেখা যাক কবুতরটা কীরকম হয়। কেমন যে কি করছে।
কবুতরটা দেখতে খুব সুন্দর, দারুণ কবুতর।
বেরিয়ে গেছে কতটা পরে।
আর একটু হলে ছেড়ে
বারে বারে বললো বেরিয়ে যাবে বেরিয়ে যাবে বললো বারে বারে।
এই একটি কবুতর মুস্তু ভাই তুলে দিল, দেখা যাক বাজি দেয় নাকি। এই যে বাজি দিল, আর যেভাবে উঠে পড়ছে কবুতরটা বাজি দিবে। এই এই যা, ওই টেনো না টেনো না, ওই ওই দিয়ে ছাড়ি লেসো কবুতরটা, ওই দিয়ে ছাড়ি লেসো। এই একটি পাউডার কবুতর আছে, মাদি কবুতর। এই কবুতরটা বাজি দেখাবে বলছে, দেখা যাক বাজি দেয় নাকি কবুতরটা। আর ম্যাক্সিমাম কবুতর মুস্তু ভাইয়ের কাছে পাঁচশো টাকা দাম বলছে, যেটাই জিজ্ঞেস করছি সেটা পাঁচশো টাকা, এর ভিতরে দাম দর করে নিতে হবে।
খেলছে না, খেলালা paira নিচে খেলছে না। মুস্তু মুস্তু কিন্তু পায়রা পায়রা
এই তুলে দিল, খেলা দিবে দেখে বোঝা যাচ্ছে। এই যে খেললো, আরে নিচেও খেলছে রো।
চলতে খেলাটা খেলবে, দাঁড়িয়ে খেলবে।
এই আরেকটা কবুতর মুস্তু ভাই তুলে দিল, দেখা যাক কবুতরটা বাজি দেয় নাকি। যেভাবে উপরে উঠে যাচ্ছে, সুরকে উঠে যাচ্ছে, দেখে বোঝা যাচ্ছে যে কবুতরটা বাজি হবে। ঢিল দাও, ঢিল দাও, ঢিল দাও, ঢিল দাও, ঢিল দাও, তুমি ঢিল দাও।
এইরই পাইছে ঢিল দেবো, ধরে থাকতে হবে, ঢিল দিলে পরে।
এই আরেকটি কবুতর মুস্তু ভাই পায়ে দড়ি বাঁধছে, দেখা যাক কবুতরটা বাজি দেয় নাকি। ক্যাচকেচি বা বিস্কুট কালার যে কবুতরটা বলছে, এই কবুতরটা এই যে তুলে দিচ্ছে কবুতরটা। কবুতরটা দেখতে খুবই সুন্দর, তোমাদের দেখায় আমি। কবুতরটা বাজি দেখ আর না দেখ, না দেখে মনে হচ্ছে যে কবুতরটা বাজি দেবে যেভাবে দাঁড়াচ্ছে, কিন্তু কবুতরটা দেখতেও খুবই সুন্দর, তোমাদের জুম করে দেখায়। এই যে কবুতরটা মোটামুটি পাঁচশো টাকা ছয়শো টাকা দাম বলছে কবুতরগুলো। মানে এই ক্যাচকেচি কবুতর অনেক আছে, কোয়ালিটি হিসাবে দাম বলছে। এই একটি শ্বেত ম্যাটরাস দেখাচ্ছি তোমাদের। কবুতরটার চোখটা দেখো কত সুন্দর। কবুতরটা আমি অনেকক্ষণ ধরে ফলো করছি, কবুতরটা দারুণ চোখের কবুতর, কবুতরটা পাখাটাও খুব সুন্দর। কবুতরটা পাঁচশো টাকা দাম চাইছে। শ্বেত ম্যাটরাস কবুতর, দারুণ লাগলো কবুতরটা। এখানে নৌরক চাচা একটি কবুতর ছেড়ে দিয়েছে, কবুতরটা খেয়ে খেয়ে বেড়াচ্ছে নিচে। কবুতরটা একটু কমজোরি আছে তাই নিচে ছেড়ে দিয়েছে, খেয়ে খেয়ে বেড়াচ্ছে কবুতরটা।
কি হয়েছে গো? ছেড়ে দিয়েছো ওখানে?
একটি সবুজ ছাতি নর আছে, চোখটা দেখো কত সুন্দর চোখ, সবুজ ছাতি সবুজ পিলং বলা যাবে, পাখাটাও খুব সুন্দর। এই চোখটা দারুণ চোখের কবুতর, চোখটা আমার খুবই ভালো লাগলো কবুতরটা। চোখটার উপর ভিতরে রিং ভরাতে চোখের ভিতরে। তিনশো টাকা দাম চাইছে, মাত্র তিনশো টাকা।
একটি জাগছাতি জাগমুখী কবুতর আছে, জাগছাতি বলা যাবে। হেডশেপটা খুব সুন্দর, চোখে এখনো কালার ফুটে ওঠেনি। ছাউনা কবুতর, খুব একটা বয়স না কবুতরটা। সাড়ে তিনশো টাকা দাম বলছে, দাম দর করে নিতে হবে। পাখাটা খুব সুন্দর কবুতর। একটি সবুজ পিলং ম্যাটরাজ আছে, এর চোখটা খুব সুন্দর, হেডশেপটাও খুব সুন্দর, পাখাও খুব সুন্দর কবুতরটা। দাম চাইছে মাত্র চারশো টাকা। কবুতরটা এমনি পার্সোনালি খুব ভালো লাগলো কবুতরটা, চারশো টাকা দাম চাইছে।
না ভাই তালফান
একটি শ্বেত কবুতর আছে, চোখটা খুবই সুন্দর, সাদা চোখের কবুতর। কবুতরটা দাম চাইছে তিনশো টাকা। পাখা এখনো সেরে ওঠেনি। কবুতরটা দেখতে খুবই ভালো লাগলো, হেডশেপটা খুব সুন্দর, নর কবুতর আছে। এ একটি হুনুপিলং নর আছে, সাদা চোখে। কবুতরটা বিদেশি কবুতর, দেশি কবুতর না। কবুতরটা খুবই ভালো লাগলো কবুতরটা দেখতে, পাখা ক্যাচ করা আছে। দাম চাইছে মাত্র সাড়ে চারশো টাকা, দাম দর করে নিতে হবে। একটি সাদা সবুজ নর আছে, সাড়ে তিনশো টাকা দাম বলছে। চোখটা খুবই সুন্দর, মিষ্টি চোখের কবুতর। ন্যাচটা করছে সাদা হয়তো।
যত পার্টনার আছে কম্পিউটার দেখাও।
একটি মুখী ম্যাটরাজ আছে, দারুণ লাগলো। এটা নর, একটা হচ্ছে মাদা। কবুতরটা ভালো কবুতর, উড়বে কবুতরগুলো। আড়াই হাজার টাকা দাম বলছে।
এটা নর।
এ হচ্ছে মাদিটা, মাদিটার চোখটা খুব সুন্দর, পাখাও খুব সুন্দর।
কত দাম দুটো?
ক টাকা?
আড়াই হাজার।
আড়াই হাজার।
কি বলবো তোমাকে, দুদিন পর
আবার কি রেসার ইয়া?
চোখটা দেন আসে। হ্যাঁ,
এই চোখটা, ঠোঁটটা দেখো, ঠোঁটটা দারুণ, ঠোঁটটা ঠোঁটটা দেখে আমার খুব হাসি চাপাচ্ছে। পাখা ক্যাচ করা আছে কবুতরটা, বড় কবুতর, হোমার ম্যাটরাজ আছে।
কত দাম এটা?
বারোশো টাকা।
রেসার বেরিয়েছে, কেসার বেরিয়ে গেছে।
সস্তায় কলকাতার মার্কেট লাই এটা।
আর এ হচ্ছে রেসার বাচ্চা আছে দুটো, জাগ খুবই সুন্দর, এখন শির পাখা সমান হয়নি বাচ্চা দুটো, এক জোড়া বাচ্চা,
দামটা বল দাও।
তিন হাজার টাকা পেয়ার আছে।
তিন হাজার টাকা জোড়া বলছে। আর এখানে দুটো ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, যারা আমার ভিডিও দেখে বলছে।
বাজছে না দুশো টাকা কম তো।
একটি লিলি পিলং সবুজ পিলং কবুতর আছে, চোখটা দারুণ চোখ, মিষ্টি চোখের কবুতর, পাখাও খুব সুন্দর, খুব ফেন্সি কবুতর, মাদি কবুতর, চারশো টাকা দাম বলছে।
একটি কালো চোখের ম্যাটার আছে, একদিকে চোখ সবুজ আছে, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, একটা চোখ কালো আছে, পাখায় ক্যাচ করা আছে। কবুতরটা দেখতে খুব সুন্দর লাগলো, সাড়ে চারশো টাকা দাম চাইছে।
মামুরে
একটি ম্যাটাজ কবুতর, একটা চোখ সবুজ আছে, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, আর একটা চোখ খুব সুন্দর আছে, একটি চোখ কালো, একটি চোখ সবুজ, সবুজ চোখের মাদি কবুতর। কবুতরটার দাম বলছে সাড়ে সাতশো টাকা। কবুতরটার পাখাটা দেখো কত সুন্দর, দারুণ পাখা কবুতরটা। তোমাদের একটি কালশিরা বাচ্চা শখ করাচ্ছি, দারুণ বাচ্চা, এখনো পর সমান হয়নি, চোখ চোখ বেঁধে গেছে, এখনো শীষ সমান হয়নি।
এটা দাম না, এটা দু হাজার টাকা দাম, দু হাজার টাকা।
এক পর খসেনি রাহুল, তার কোনো চোখ বেরিয়ে চলিস।
হ্যাঁ
কবুতরটার কালারটাও খুবই সুন্দর, ভালো বাচ্চা বাচ্চাটা।
যাই মামু উড়ে এতে বাড়ি ছা এতে বেঁচে
ন্যাজটা পুরো বাঁধানো ন্যাজ আছে। একটি বাচ্চা মাত্র সাতশো টাকা দাম বলছে, মাত্র বলা ভুল হবে, সাতশো টাকা দাম চাইছে জিরো ফোরের বাচ্চা।
পা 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 পা
একটি লাল শিরা কবুতর আছে, চোখটা খুবই সুন্দর, পাখা ক্যাচ করা আছে, নর কবুতর,
এত ছোট বটে কি
দুই ডানায় ক্যাচ করা আছে, সাতশো টাকা দাম বলছে কবুতর।
খোলা নাকি আবার?
কবুতরটা এমনি খুবই ভালো লাগলো, কিন্তু কবুতরটা দানা হজম হয়নি। একটি জিরিয়া বা লিলি পিলং ম্যাটরাজ আছে, নর কবুতর, পাখাটা খুবই সুন্দর কবুতরটা,
বড় ভাইকে হারিয়েছে বা কবিতাটা নিলা না তুমি লইয়ারা নিয়ে গেলে কবি কবিতা দাও। সেই কবিতা দুইটা সেই তুমি দেখছিলে না সেই কবিতাটা
কবুতরটা দেখতেও খুবই সুন্দর, উড়বে কবুতরটা কম বেশি। চারশো টাকা দাম বলছে। একটি কালশিরা নর আছে, মাদিনা একই ডিমের বাচ্চা, দুটোই নর বাচ্চা কেটেছে কালশিরা, ন্যাজ পুরো বাঁধানো। এটা এটাও নর, আর হাতে যেটা আছে ওটাও নর, দুটোই দেখাচ্ছি তোমাদের। চোখটা খুবই সুন্দর কবুতরটার। এই হচ্ছে আরেকটি, এটা পার্সোনালি আমার খুবই ভালো লাগলো নরটা, ওটা থেকে এটা বেশি ভালো। দুটোই নর, একই ডিমের বাচ্চা। কবুতরটার দাম চাইছে আড়াই হাজার টাকা।